আসসালামু আলাইকুম, Iras garden vlog থেকে আমি ইরা ছাদ বাগানের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। 3 দিন পর ছাদে আসলাম, ব্যস্ততায় ছাদে আসতে পারি না, তাই এসেই একটা ভিডিও স্টার্ট করে দিলাম। বাগানের ভিডিও দেখতে অনেকেই খুব ভালোবাসেন, আর যারা ভালোবাসেন তারা চলুন একসাথে আমার ছাদ বাগানটা ঘুরে দেখি। দেখেছেন কি সুন্দর একটা চিচিঙ্গা ঝুলে আছে। এইটা আমার এবছরের বাগানের প্রথম চিচিঙ্গা, আলহামদুলিল্লাহ। আর এদিকে ধুন্দুলকে দেখুন প্যাকেট করে রেখেছি। এইভাবে বেঁধে রাখলে ধুন্দুলে মাছি পোকা ছিদ্র করতে পারবে না, তাতে ধুন্দুলটা খুব ভালো থাকবে। আর এভাবে বেঁধে রাখলে কিন্তু 2-3 দিনের ভিতরে ধুন্দুলটা বড় হয়ে যাবে। চিচিঙ্গার দিক থেকে চোখ সরাতে পারছি না, প্রথম তো তাই। এই চিচিঙ্গা গাছ কিন্তু আমি অনেক দেরি করে লাগিয়েছি, কিন্তু ফলন এসে পড়েছে আলহামদুলিল্লাহ। তবে এবার ঝিঙা গাছ থেকে কেন জানি ফলনই পাচ্ছি না, কি সমস্যা হলো আমি বুঝতে পারছি না। ঝিঙা গাছে একের পর এক ছোট ছোট ঝিঙা আসছে, একটাও টিকে না, সবগুলো নষ্ট হয়ে যায়। দেখুন এখানে আরো ছোট ছোট চিচিঙ্গা আছে, বোঝা যাচ্ছে মনে হয় ফলন ভালোই হবে ইনশাআল্লাহ। চিচিঙ্গার বীজ মাত্র 2টা বপন করেছিলাম, তার থেকে 2টা গাছই হয়েছে। তবে একটা গাছ কেন জানি বড় হচ্ছে না। একই রকম খাবার দিয়ে যাচ্ছি 2টা গাছে, একটা গাছ মাশাআল্লাহ এখন ফলন দিচ্ছে, আর একটা গাছ এখনো ছোট হয়ে আছে। সেম মাটি, সেম সেম খাবার, আর একই পাশে মানে একই জায়গাতে, যেই জায়গাটায় রোদটা ভালো পড়ে এরকম জায়গায় লাগানো, তবু একটায় ফলন এসেছে আরেকটায় আসেনি। এখানেই স্বীকার করতে হবে আসলে আল্লাহ চাইলে সম্ভব, আল্লাহ না চাইলে কিছুই সম্ভব না। এই কয়দিন ছাদে না আসার কারণে ঢেঁড়সগুলো বড় হয়ে শক্ত হয়ে গিয়েছে, এগুলো আর খাওয়া যাবে না। সমস্যা নেই, এগুলো আমি বীজের জন্য রেখে দেই, কিছুটা বীজেরও দরকার আছে, তাতে আরো কিছু ঢেঁড়স গাছ আমি লাগাতে পারবো, সাথে আশেপাশে কেউ চাইলে তাকেও আমি গিফট করতে পারবো। ঢেঁড়সের জাতটাও খুব ভালো, একদম গোড়া থেকেই কিন্তু ঢেঁড়স ধরা শুরু করেছে। চলে আসলাম আমার মরিচ গাছের কাছে। গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, বলে বোঝাতে পারবো না গাছটা দেখলে কতটা ভালো লাগে। তার চেয়েও বেশি ভালো লাগে একটা কারণে, সেটা হচ্ছে গাছটার এমন অবস্থা কয়েকবার হয়েছে যে গাছটা বাঁচানোই সম্ভব ছিল না। সেই জায়গা থেকে গাছটাকে আলহামদুলিল্লাহ সম্পূর্ণভাবে ঠিক করে এখন এত সুন্দর ফলন দেখলে কার না ভালো লাগবে বলে। গাছে প্রচুর প্রচুর মরিচ আছে, অনেক মরিচ পেকে গিয়েছে, তো সেগুলো আর হারভেস্ট করব না, কারণ আমি এগুলো বীজের জন্য রাখবো। আমার অনেক মরিচের চারা করার ইচ্ছা আছে, দেখি কি করা যায়। আর এগুলো হচ্ছে 12 মাসি মরিচ, দেখুন কতগুলো পেকে গিয়েছে, এখনো গাছে প্রচুর ফুল, কিছু খাওয়ার উপযোগী আছে আর কিছু এই রকম একদম ছোট্ট ছোট্ট। মরিচ চাষ করা কিন্তু খুবই কঠিন একটা কাজ। বাগানে সব ধরনের গাছ কম বেশি করতে পারলেও দেখবেন মরিচ গাছটা কেন জানি হতেই চায় না। এইটাকে সহজ করে কিভাবে করা যায় সেই বিষয়ে টিপস বা কিভাবে মরিচ গাছে রোগ বালাই বা পাতা কোঁকড়ানো রোগ ঠিক করা যায় এই সম্পর্কে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আশা করছি মরিচ গাছের সব সমস্যা সহজেই দূর হবে আর যে কেউ মরিচ চাষ করতে পারবেন। এই গাছের মরিচগুলো কিন্তু খুবই ঝাল, জাত মোটামুটি ভালোই আছে, তাই ভেবেছি অনেকগুলো চারা করব। এইবার চলে আসলাম আমার জালি কুমড়া গাছের অবস্থা দেখার জন্য। মাশাআল্লাহ, গাছটা অনেকটা বড় হয়ে গিয়েছে, কিছু পুরুষ ফুলও ফুটেছে, আর এর ওয়ানজি কাটিংও আমি করে দিয়েছি। নিচ দিয়ে যেই ডগাগুলো বের হয়েছে এগুলোও কাটিং করে দিব। নিচের দিকে ডগা রাখলে সেখানে কিন্তু ফলনও হবে না, আর নিচের দিকে ডগাগুলো গাছের সব খাবার খেয়ে ফেলবে, ফলে গাছের ওপরের দিকেও কিন্তু ভালো ফলন হবে না। মাত্র 3 দিনে ছোট্ট ছোট্ট বীজ থেকে চারা গজিয়ে বের হওয়া গাছগুলো কতটা বড় হয়ে গিয়েছে ভাবতেই অবাক লাগে। দেখুন প্রত্যেকটা গাছ বড় হয়ে গিয়েছে। ইনশাল্লাহ এগুলো খুব দ্রুত মাচায় উঠে যাবে, সেই অপেক্ষায় রইলাম, কারণ মাচায় ওঠার পরেই তো ফলনটা শুরু হবে। আর এগুলোকে আরো দ্রুত বড় করার জন্য আজকে আমি একটা লিকুইড খাবার দিয়ে যাব, যাতে আরো অনেক বেশি দ্রুত এগুলো মাচায় উঠে যায়। নতুন মাচাটা এখনো খালি পড়ে আছে, একদম ভালো লাগছে না। আমার তো সহ্যই হচ্ছে না কবে আমার গাছগুলো বড় হয়ে মাচায় উঠবে এটা দেখার জন্য। চলুন আরেকটা জিনিস দেখাই। এই যে দেখুন, এইখানে একটা ধুন্দুল ধরে আছে। মাচা তৈরির সময় আমার যেই বড় ধুন্দুল গাছটায় ক্ষতি হয়েছিল সেটার কিন্তু ফলন একদম বন্ধ হয়ে গিয়েছিল, যেহেতু গাছটা মাচা তৈরির সময় অনেকটা আঘাত পেয়েছে। তো এতদিন পরে এর মধ্যে আবার দেখলাম ধুন্দুল আসা শুরু করেছে। আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর ইচ্ছা। প্রত্যেকটা টবে, বস্তায়, ক্যারেটে সব কিছুতে নতুন নতুন চারা, শুধুমাত্র মাচায় ওঠার অপেক্ষায় আছে। আর এইখানে কেন জানি কোনো কিছুই ভালো হচ্ছে না। অনেকগুলো বীজ দিয়েছি, সেখান থেকে যতটুকু উঠেছে সেগুলো পাখি খেয়ে ফেলেছে। ছোট ছোট গাছের পাতা যখন পাখি খেয়ে ফেলে সেই গাছটা কিন্তু বড় হতে পারে না। আজকে এখানে আরেকটা কাজ করব, এই যে ধুন্দুল গাছটার মতো এই ব্যাগটা দিয়ে চিচিঙ্গাটাও কিন্তু বেঁধে দিব। এর ফলে চিচিঙ্গাটা পোকা নষ্ট করতে পারবে না। ড্রাগন গাছগুলো দেখতে চলে আসলাম। মাশাআল্লাহ গাছগুলো বড় হচ্ছে, অনেকটা ঝড় ঝাপটার পর এখন গাছগুলো বড় হচ্ছে। তবে এখন হচ্ছে ফল আসার সময়, এই সময় গাছ বড় হতে দিলে ফল আসে না। তবে আমার গাছটা যেহেতু খুবই ছোট, তাই আমি একটু বড় করার জন্য এই সময় ডালটা কাটবো না। সাইড দিয়ে হওয়া ছোট ছোট নতুন নতুন ডালগুলো ভেঙে দিতে হবে, এর ফলে মেইন ডালটা কিন্তু দ্রুত বড় হয়ে যাবে। তারপরেই এর মাথা আমি কেটে দিব, হয়তো বা আরো কয়েক মাস সময় লাগবে ফলন পাওয়ার জন্য, তাতে সমস্যা নাই, গাছটা কিছুটা হলেও বড় করা প্রয়োজন। এবার আসি লিকুইড খাবারে। এই যে এখানে যে একটা তেলের বোতল দেখতে পাচ্ছেন, এর মধ্যে লিকুইড খাবার আছে। আমি যেহেতু সবজি পচা তরল সার তৈরি করি আলাদাভাবে, ওইটা তো সবাই তৈরি করতে পারে না, এর জন্য এইটা আমি তৈরি করেছিলাম কিন্তু দেখাতে পারিনি। এটা হচ্ছে 24 ঘন্টা ফল সবজি, মোটামুটি কিচেনের যত ওয়েস্ট আছে যেগুলো গাছে ব্যবহার করা যায়, এই ধরনের ওয়েস্ট আমি 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর তারপর সেটা আমি ছেঁকে এই বোতলে পানিটা রেখে দিয়েছি। এতে করে গন্ধ হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ কিচেন ওয়েস্ট পচিয়ে আমরা যে সার তৈরি করি তাতে কিন্তু কিছুটা গন্ধ হয়। অনেকের পক্ষে সেটা করা সম্ভব হয় না, বিশেষ করে যারা বারান্দায় বাগান করেন তাদের পক্ষে তো এটা করা একদমই সম্ভব না। তো তারা চাইলে 24 ঘন্টার মতো কিচেন ওয়েস্ট পানিতে ভিজিয়ে রেখে সেই পানিটা এরকম গাছে দিতে পারেন। সব ধরনের গাছে দেওয়া যাবে, ছোট্ট গাছ, বড় গাছ, ফলন্ত গাছ, সব গাছে দেওয়া যাবে। তবে হ্যাঁ, এর মধ্যে কিন্তু অবশ্যই নর্মাল পানি মিশিয়ে নিতে হবে। পানির মাপটা আমি বলছি না, কারণ এটা যেহেতু অর্গ্যানিক একটা জিনিস, এখানে কিন্তু গাছের তেমন ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। আর মাত্র 24 ঘন্টা ভেজানো হয়েছে, তো পানিটাও এত স্ট্রং থাকে না। আপনারা জাস্ট আন্দাজ মতো পাতলা করে নেবেন, তাতেই হয়ে যাবে। একটু কম বেশিতে কোনো সমস্যা নেই। দেখুন আমি সব ধরনের গাছে দিয়ে দিচ্ছি। আমার চাল কুমড়া গাছ, এখানে থানকুনি পাতা আছে, আর এই দিকে যে ছোট ছোট মরিচ গাছগুলো আছে সেখানেও আমি দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু ফলন্ত গাছেও দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। যে কোনো গাছে এটা দিতে পারেন। চাইলে এর মধ্যে কিছুটা এপসম সল্ট মিশিয়েও দিতে পারেন, তাতে কিন্তু আরও ভালো ফলাফল পাবেন। এই যে ছোট্ট ছোট্ট চারা গাছগুলোতে দিয়ে দিচ্ছি, এর ফলে এগুলো কিন্তু এখন লাফিয়ে লাফিয়ে বড় হবে। চারা গাছগুলোর মাটি আমি গোবর সার দিয়ে তৈরি করেছিলাম, আর কিছু মাটি আছে কিচেন কম্পোস্ট দিয়ে তৈরি করা। তবে বেশিরভাগ মাটি হচ্ছে গোবর সার দিয়ে তৈরি করা। আর যারা গোবর সার দিতে পারবেন না তারা অবশ্যই কিচেন ওয়েস্ট দিয়ে বা কিচেন কম্পোস্ট তৈরি করে তার মধ্যে গাছ বসাবেন, তাতে করে কিন্তু গাছ খুব সুন্দর হবে। আর গাছ যতদিন পর্যন্ত ফল না দিবে তার আগ পর্যন্ত খাবার দেওয়ারও প্রয়োজন পড়বে না, মাটি থেকেই গাছ যথেষ্ট খাবার পেয়ে যাবে। ফলন্ত মরিচ গাছ, ঢেঁড়স গাছ, সবগুলো গাছেই কিন্তু ফল আছে। এমন গাছেও কিন্তু আমি এই লিকুইড দুর্গন্ধবিহীন সারটা দিয়ে যাচ্ছি, তাতে করে কিন্তু গাছটা আরও সুস্থ সবল হবে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে লাইক দেওয়ার কথা কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।